কর্মকর্তা ছিলেন আপনাদের প্রিয় মানুষ জনাব শাহ আলম বক্সি, আমরা তার হাতে ইনসাফের প্রতীক তুলে দিলাম। ধরেন, শক্ত করে ধরেন। প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জুড়ে, আরো জুড়ে সুরে। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয়মালা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। গাজীপুর দুই, গাজীপুর দুইয়ে আমাদের শরিক দল এগারো দলের অংশ এনসিপির নেতা গাজী অ্যাডভোকেট আলী নাসের খান। আমি গাজী বলে ফেলেছি এই কারণে গাজীপুরের সবাই গাজী, সমস্যা নাই। গাজীপুর যেখানে গাজীরা আছে সেখানে ইনশাল্লাহ তার হাতে আমরা তুলে দিচ্ছি শাপলাকলি। ধরো ভাই, শক্ত করে ধরো, জাতির দায়িত্ব নিতে হবে তো। আরে ভাই, প্রতীক আছে? কোন সে প্রতীক? শাপলা কলি। আরো জুড়ে জুড়ে সুরে ইনশাল্লাহ বারো তারিখ সারাদিন মা বোনদের, বাপ ভাইয়ের, সকলের বিজয়মালা ইনশাল্লাহ শাপলা কলি। মাশাল্লাহ, বিজয় নিয়ে ঘরে ফিরবেন। এবার গাজীপুর তিন, মাওলানা এহসানুল হক। দেখেন তো মার্কাটা কি? রিক্সা। এটাই হচ্ছে বাংলাদেশের সবচাইতে প্রিয় গণপরিবহন। এই গণপরিবহন সংখ্যায় সবচেয়ে বেশি, কেউ চালায় আর কেউ চলে, এই নিয়েই রিক্সা। মার্কা আছে? কোন সে মার্কা? কোন সে মার্কা? আরো জুড়ে ইনশাল্লাহ বারো তারিখ জিতে যাবে ইনশাল্লাহ, মাশাল্লাহ। এরপরে গাজীপুর চার না, মাশাল্লাহ। এতক্ষণে গাজী একজন পাওয়া গেছে, সেনাপতি সালাউদ্দিন আইয়ুবী। ধরো শক্ত করে, উপরে ধরো, আমার হাতের আরো উপরে, এই ধরো। এইভাবে ধরলে হবে না, এইভাবে ধরতে হবে। ইয়েস, আলহামদুলিল্লাহ। মার্কাটা কি ভাই? সুর নেমে গেছে, উঁচু সুরে, জোরে সুরে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। বারো তারিখ জিতে যাবে ইনশাআল্লাহ। সারাদিন সকাল সন্ধ্যা ভাই বোনেরা জিতে যাবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার গাজীপুর পাঁচ।